উত্তরে মাথা দক্ষিণে পাও, একলা রেখে কোথায় যাও? উত্তরে মাথা দক্ষিণে পাও, একলা রেখে কোথায় যাও? এত যে ডাকি সে ডাকে তোমরা বলো কি শুনতে পাও? উত্তরে মাথা দক্ষিণে পাও, একলা রেখে কোথায় যাও? যতন করিয়া গোসল করাইলা, তিন টুকরো কাপড় পরাইলা, শ্বেতি বসনে আতর ছিটাইলা, সুবাস ছড়ানো লোবান পরাইলা, সাজাইয়া গুজাইয়া কেন যে আমায় চির বিদায় দাও? উত্তরে মাথা দক্ষিণে পাও, একলা রেখে কোথায় যাও? খবর শুনিয়া দেখিতে আসিয়া, মুখ দেখিয়া জলেতে ভাসিয়া, বুক ফাটাইয়া জননী কাঁদিলা, সকল বন্ধন ছিন্ন করিয়া। একলা একলা কেন যে আমায় চির বিদায় দাও? উত্তরে মাথা দক্ষিণে পাও, একলা রেখে কোথায় যাও? এত যে ডাকি সে ডাকে তোমরা বলো কি শুনতে পাও? উত্তরে মাথা দক্ষিণে পাও, একলা রেখে কোথায় যাও?